করা হবে এবং সিএজি কাজটা করবে।
এটা নবান্নতে জিজ্ঞেস করতে হবে, বা আপনাদের প্রতিনিধি তো ওনার সঙ্গে আছে নিশ্চয়ই, কয়েকজন আছে, তাদেরকে বলুন যদি স্কোপ পাই জিজ্ঞেস করতে।
কারণ সিএজি কিন্তু এর আগে
উনি তো নিজে বলেন প্রশ্ন নেন না, তাও বাছাই করা লোকজন আছে, মানে শুধু বাছাই করা চ্যানেল নয়, চ্যানেলেরও বাছাই করা লোক আছে।
মানে ক্যাগটা কি সম্ভব? মানে নভেম্বরে একটা অধিবেশন আছে এবং তারপর ভোট অন অ্যাকাউন্ট বাজেট, মূলত বাজেটে তো ক্যাগ সাধারণত
না না দেবেন না, এটাই তো লাস্ট সেশন, উইন্টার সেশন না, একদিনের সেশন হবে তো আপনার ওই ভোট অন অ্যাকাউন্টের জন্য, এই একদিন দুদিন, যে অবিচুয়ারি হয় পরের দিন যদি গভর্নরকে ডাকে ভালো, না ডাকলে ওই ভোট অন অ্যাকাউন্ট পাস করবে আপনার এপ্রিল মে জুন জুলাই চার মাস।
মানে আর তো টাইম নেই, তাহলে কি করে দুদিন দুদিনে
শুভেন্দুদা, লাস্ট এক সপ্তাহ যে কটা মৃত্যুর ঘটনা ঘটেছে, আজকেও কিছুক্ষণ আগে একটি মৃত্যুর ঘটনা ঘটেছে এসএসকেএম এ, বিষ
তাহলে তো আর জায়গাই নেই।
কোথায়?
খেয়েছিলেন তিনি, এক গৃহবধূ বিষ খেয়েছিলেন। সমস্ত ঘটনাকে বলা হচ্ছে যে এসআইআর এর আতঙ্কে এই মৃত্যুগুলো ঘটছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সমস্ত ঘটনায়,
তো ওনারা দাবি অনেক কিছুই করতে পারে। ওনার তো প্রত্যেকটা লোকসভা ভোটের আগে দাবি করেন মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী হবে, এবং ওদের কেন একটা মুখপাত্র বলছিলেন আহ পঁয়ত্রিশ সাল অব্দি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তারপরে উনি প্রধানমন্ত্রী, তারপরে ওনার ভাই মুখ্যমন্ত্রী, দাবি করতেই পারে।
না, শ্যামল সাহা নামে একজন মারা গেছেন বাহাত্তর বছরে, তার পরিবার দাবি করছে যে উনি মানসিক অবসাদে ভুগছিলেন এসআইআর এর জন্য, তাই মৃত্যু হয়েছে।
কিন্তু যে কোনো মৃত্যুর পেছনে মানসিক অবসাদে ভুগছিলেন।
শুনুন, আমি পরিবারগুলোর প্রতি সহানুভূতি রেখে বলি, এই পরিবারগুলি মূলত পুলিশ এবং স্থানীয় তৃণমূল নেতাদের, প্রভাবশালী নেতাদের চাপে পড়ছেন। শুধু চাপে নয়, ওনাদের দু লক্ষ টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এবং অনেকেই তৃণমূল কংগ্রেস পুলিশকে সন্তুষ্ট করার জন্য এবং কয়েকজন, আমি বলবো না, অভাব তো মানুষের আছে এবং দু লক্ষ টাকা নিশ্চয়ই বড় অ্যামাউন্টও নয়, আবার খুব একটা ছোটখাটো অ্যামাউন্টও নয়, মানে নাই মামা থেকে কানা মামা ভালো। তা যদি তাকে বলা হয় যে তুমি এখন দু লক্ষ টাকা পাবে, পরবর্তীকালে মমতা ব্যানার্জি তোমাকে একটা হোমগার্ড টোমগার্ডের কিছু ছোটখাটো চাকরিও দেবে, তো তার বলতে অসুবিধা নেই। আপনি কি মনে করেন যে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তার যিনি লিডারশিপ দিচ্ছেন তিনি একটা সত্যি কথা বলেন? আজকে একটা পোর্টালে, খুব পপুলার পোর্টালে বুলা চৌধুরী কানতে কানতে বলছে যে মুখ্যমন্ত্রী পাবলিকলি বুলা চৌধুরীকে অপমান করে, সেই মুখ্যমন্ত্রী সত্যি কথা বলে, এটা স্বীকার করতে হবে।
অসত্যের উপরে দাঁড়িয়ে এই মিথ্যাবাদীর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার ইকোসিস্টেমটা কমপ্লিটলি একটা মিথ্যাচার করেন। A section of media including some print media, electronics মিডিয়ার এ সেকশন এবং যে সমস্ত ফান্ডেড পোর্টাল, তার সঙ্গে আইপ্যাকের ইকোসিস্টেম, ন্যারেটিভ তৈরি করা এবং মিথ্যাচার করা। পশ্চিমবাংলার আট থেকে আশি প্রত্যেকে জেনে গেছে। আপনারা যখন মুখ্যমন্ত্রী লাইভ দেখান, এক বিশেষ কমিউনিটির কিছু লোক ছাড়া গোটা বাংলার লোকেরা যারা পরিচিত বিজেপি নয়, তারা কি কমেন্টগুলো পড়ে একবার কমেন্টের উপরে অ্যাসেসমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারোতে কি ছিল, আজকে কোন জায়গায় গেছে।